আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে কয়েকটি বই নিয়ে হাজির হয়েছি। আমার সামনে আছে প্রাথমিক দোয়া শিক্ষা, প্রাথমিক মাসআলা শিক্ষা, প্রাথমিক তাজবীদ শিক্ষা। এখানে প্রাথমিক দোয়া শিক্ষা বইটির মধ্যে অতিরিক্ত কোনো দোয়া রাখা হয় নাই এবং জরুরি কোনো দোয়া বাদ দেওয়া হয়নি। সবগুলো দলিল ভিত্তিক এই প্রাথমিক দোয়া শিক্ষাটা সাজানো হয়েছে। প্রাথমিক মাসআলা শিক্ষা, একটা মানুষের জীবনের চলার ক্ষেত্রে যত মাসলা মাসাইল আছে সবগুলো সংক্ষেপে জরুরি সকল মাসলাগুলোকে আনা হয়েছে, আর অতিরিক্ত মাসলাগুলো আনা হয়নি। আর তাজবিদ শিক্ষার যত কিতাব আছে, তাজবিদের ওইসব কিতাব থেকে মূল মূল বিষয়গুলোকে সহজ ভাষায় সংরক্ষণ করা হয়েছে। এই তিনটি বই প্রত্যেকটা মুসলমানের জন্য অত্যন্ত জরুরি এবং ফরজিয়াত শিক্ষার জন্য, দুনিয়াতে চলতে, ইবাদত করতে এবং আখেরাতের পাথেয় করতে এই তিনটা বই প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের জন্য খুবই জরুরি। এবং আমার হাতে আরেকটা বই দেখছেন, হিফজ শিক্ষার্থীর তথ্য গাইড। এটা হিফজ বিভাগের জন্য, প্রত্যেকটা ছাত্র এবং শিক্ষকের জন্য অনেক তথ্য নির্দেশনা দেওয়া আছে এবং ডায়েরি দেওয়া আছে। এই চারটা বই প্রত্যেকটা হিফজ বিভাগের জন্য, হাফিজিয়া মাদ্রাসার জন্য সিলেবাস আকারে প্রণয়ন করা হয়েছে। যদি প্রত্যেকটা মাদ্রাসায় এই চারটা বইকে, হিফজ মাদ্রাসায় চারটা বইকে পাঠ্য করা হয়, শিক্ষক ছাত্র সবার জন্য উপকার হবে। ছাত্ররা এলমে দ্বীন শিক্ষার সহজ হবে এবং ফরজিয়াত সবগুলো শিক্ষা সহজে শিখতে পারবে। এজন্য আমি পাঠক, দর্শক ও শ্রোতাকে বলবো, আমরা 50% ডিসকাউন্টে এই বইগুলো দিচ্ছি। আজই এই বইগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।